ইস্তেগফার ও দরুদ শরীফের আমল মনে মনে করবেন নাকি জোরে জোরে, কোনটা সঠিক নিয়ম? বা ইস্তেগফার ও দরুদ শরীফ ঠোঁট না নাড়িয়ে মনে মনে পড়লে হবে কি? চলুন আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ভুলটার কারণেই আমাদের অনেকেরই ইস্তেগফার এবং দরুদ শরীফের আমল কবুল হয় না, কারণ এই বিষয়টা আমরা জানি না জোরে করতে হবে নাকি আস্তে করতে হবে। ইস্তেগফার এবং দরুদ শরীফ এটা একটি গুরুত্বপূর্ণ আমল, আর এই আমলগুলো যদি করার সঠিক নিয়মটা আমাদের জানা না থাকে তাহলে এটা কবুল হবে না। আর এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমারও কখনো আলোচনা করা হয়নি, এ বিষয়টা আমাদের সকলেরই জানা দরকার, বিশেষ করে যারা দোয়া কবুল করাতে চান তাদের ক্ষেত্রে তো খুবই দরকার। বিষয়টা যেহেতু একটু জটিল, তাই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তবেই বুঝতে পারবেন যে জোরে জোরে নাকি মনে মনে নাকি আস্তে আস্তে কিভাবে ইস্তেগফার এবং দরুদ শরীফের আমল করলে কবুল হবে। সাধারণত আমরা ইস্তেগফার, দরুদ শরীফ বা জিকিরগুলো তিন রকমভাবে করে থাকি। একটা হচ্ছে মনে মনে, আর একটা হচ্ছে আস্তে আস্তে, এবং আর একটা হচ্ছে উচ্চ স্বরে জোরে জোরে। মনে মনে বলতে যেটা আমরা ঠোঁট এবং জিহ্বা না নাড়িয়ে বলি সেটাকে মনে মনে বলা হয়, মানে মুখেও কোনো আওয়াজ হয় না বা জিহ্বা বা ঠোঁট কোনোটাই নড়ে না। এবং দ্বিতীয় যে নিয়ম সেটাতে ঠোঁট নড়ে, জিহ্বা নড়ে এবং মুখেও মৃদু স্বরে আওয়াজ হয়। এবং তিন নম্বর নিয়মে ঠোঁটও নড়ে, জিহ্বা নড়ে, কিন্তু মুখে একটু জোরে আওয়াজ হয়। হাদিস এবং কোরআনে ইস্তেগফার, দরুদ শরীফের জিকিরের ব্যাপারে কি বলা হয়েছে সেটা আমাদেরকে জানতে হবে। এই তিনটে কি জায়েজ নাকি এর মধ্যে কোনো একটা বা দুটো বাদ দিতে হবে? প্রথমে আমরা পবিত্র কোরআন মাজিদের সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতটা দেখব। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের ব্যাপারে কি বলেছেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াজকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুব্বি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। এই আয়াতের অর্থ হচ্ছে, আর স্মরণ করো তোমার রবকে নিজ মনে কাকতি মিনতি ও ভয়ের সাথে এবং অনুচ্চ স্বরে সকাল এবং সন্ধ্যায়। এই আয়াতের মূল বিষয়বস্তু হলো, আল্লাহকে স্মরণ করার সময় বিনয় ও ভীত হওয়া উচিত এবং তা উচ্চ স্বরে না করে নীরবে করা উচিত। এটি আল্লাহকে স্মরণ করার একটি বিশেষ পদ্ধতি যা আল্লাহর প্রতি বিনয় ও ভয়ের বহিঃপ্রকাশ ঘটায়। এই আয়াতের মধ্যে আমরা জিকিরের বিষয়ে অনেকগুলো বিষয় শিক্ষা পেলাম। এক নম্বর হচ্ছে জিকির আমরা কিভাবে করব বা আল্লাহ তাআলাকে কিভাবে স্মরণ করব, ইস্তেগফার এবং দরুদ শরীফ কিভাবে পড়ব। এ বিষয়ে আয়াতের মধ্যে বলা হচ্ছে যে কাকতি মিনতি এবং ভয়ের সাথে করতে হবে, অর্থাৎ আপনি যখন ইস্তেগফার করবেন তখন আপনার অন্তরের মধ্যে পাপের ভয় থাকতে হবে এবং আপনার অন্তরের মধ্যে কাকতি মিনতি থাকতে হবে। দুই নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে উচ্চ স্বরে নয়, অনুচ্চ স্বরে। এখানে কিন্তু ঠোঁট না নাড়িয়ে মনে মনে করার কথা বলা হয়নি এবং ঠোঁট নাড়িয়ে জোরে জোরে আওয়াজ করে করার কথাও বলা হয়নি, বরং দুটোর মধ্যম পন্থা অবলম্বন করার কথা বলা হয়েছে, না উচ্চ স্বরে না মনে মনে, অনুচ্চ স্বরে এবং মৃদু আওয়াজে করার কথা বলা হয়েছে। তিন নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে জিকির আমরা কোন সময় করব সেটাও বলা হয়েছে।
এই আয়াতের মধ্যে বলা হয়েছে সকাল এবং সন্ধ্যায় জিকির করার কথা। তাহলে এক নাম্বার, জিকির করার সময় মনের মধ্যে ভয় রাখতে হবে। দুই নাম্বার, কাকতি মিনতি করে জিকির করতে হবে। তিন নাম্বার, অনুচ্চ স্বরে মৃদু আওয়াজে জিকির করতে হবে এবং চার নাম্বার, সকাল ও সন্ধ্যায় জিকির করতে হবে। ইস্তেগফার, দরুদ শরীফ এবং যে কোনো জিকিরের জন্যে সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার পূর্বে। অর্থাৎ আসরের নামাজের পরে যখন সূর্য ঢলে পড়ে, সূর্য ডুবুডুবু অবস্থায় থাকে, সেই সময়টা হচ্ছে জিকিরের জন্য সর্বশ্রেষ্ঠ সময়। সারাদিন ইস্তেগফার ও দরুদ শরীফ করে যা ফলাফল পাবেন, এই সময়ের মধ্যে করলে তার চাইতে দ্বিগুণ বা তার চাইতেও বেশি পাবেন। এবং দ্বিতীয় যে সময়ের কথা বলা হয়েছে সেটি হচ্ছে সূর্য ওঠার পূর্বে, অর্থাৎ ফজরের নামাজের পরে যখন আস্তে আস্তে দিন হতে শুরু করে, মানে অন্ধকার কেটে যখন আলো বহির্প্রকাশ ঘটায়, তখনই জিকির করার উত্তম সময়। অন্ধকার আস্তে আস্তে দূরীভূত হয় এবং আলো প্রকাশ করতে থাকে, এই সময়টাতে জিকির করবেন, যেটা ফজরের নামাজের পরপরের সময়, সূর্য ওঠার আগে। এবার চলুন জিকির করার সময় মনের মধ্যে যে ভয় রাখার কথা বলা হয়েছে সেটা কেমন বা কিভাবে আপনি ভয়টা মনের মধ্যে নিয়ে আসবেন। ভয় আপনাকে দুই রকমের নিয়ে আসতে হবে। একটা হচ্ছে আল্লাহর শাস্তির ভয়, আর একটা হচ্ছে নিজের পাপের ভয়। আপনি যখনই নিজের পাপের কথাগুলো স্মরণ করবেন তখনই দেখবেন যে অন্তরের মধ্যে একটা ভয় কাজ করবে। যদি সেটা না করে তাহলে স্মরণ করবেন আল্লাহর শাস্তির, যে আল্লাহ তাআলা কোন পাপের জন্য কি শাস্তি দেব বলেছেন, সেই বিষয়টা আপনার অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি ইস্তেগফার কী কারণে করছেন? ইস্তেগফার মূলত পাপ ক্ষমা হওয়ার জন্য করতে হয়, অর্থাৎ ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আপনার পাপসমূহকে ক্ষমা করে দেবেন। আপনি যখন ইস্তেগফার করছেন আপনার পাপ ক্ষমা হওয়ার জন্যে বা পাপের কারণে আপনি ইস্তেগফার করছেন। আপনি আপনার জীবনে গুনাহ করেছেন তাই আপনি ইস্তেগফার করছেন। যেহেতু গুনাহের কারণে ইস্তেগফার করছেন, তাই গুনাহের বা পাপের যে শাস্তি, সেই শাস্তির ভয়টা আপনার অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি হারাম রিলেশন করেছেন, আপনি হারাম খাদ্য ভক্ষণ করেছেন, আপনি মানুষকে গালি দিয়েছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, এই পাপগুলোর জন্যে আপনার অন্তরের মধ্যে আল্লাহর শাস্তির ভয় থাকতে হবে এবং ভয় নিয়েই ইস্তেগফার করতে হবে, তাহলেই ইস্তেগফার আল্লাহ তাআলা কবুল করবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ভয় নিয়ে ইস্তেগফার করলেই যে কবুল হবে তা কিন্তু নয়, বরং সঙ্গে আপনাকে কাকতি মিনতি রাখতে হবে। কাকতি মিনতি মানে কিন্তু বিনয় নম্রতা নয়। কাকতি মিনতি মানে হচ্ছে নিজেকে ছোট করে অনুরোধ করা বা রিকোয়েস্ট করা। এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি না। কাকতি মিনতি মানে হচ্ছে নিজেকে একদম ছোট করে, নিজেকে একদম তুচ্ছ করে, নিজেকে একদম নিচু করে করুণ কণ্ঠে অনুরোধ করাকে কাকতি মিনতি বলা হয়। এবার তিন নম্বর বিষয়টা আসছে অনুচ্চ স্বরে। কত সুন্দরভাবে আল্লাহ তাআলা পরপর সাজিয়ে বলেছেন, একবার লক্ষ্য করে দেখুন। প্রথমেই কিন্তু অনুচ্চ স্বরে বলেননি, কারণ প্রথমেই যদি তিনি অনুচ্চ স্বরে বলতেন তাহলে এটা আমাদের অনেকের দ্বারাই সম্ভব ছিল না। প্রথমে তিনি বললেন ভয় করার কথা, তারপরে তিনি বললেন কাকতি মিনতি করার কথা। অর্থাৎ প্রথমে ভয় করলেন মানে অন্তরটা একটু নরম হবে, তারপরে কাকতি মিনতি করলে অন্তরটা আরও বেশি নরম হবে, তারপরে বলছেন অনুচ্চ স্বরে। এই সময় আপনার কণ্ঠস্বর অটোমেটিক নিচু হয়ে যায় বা কাতর হয়ে যায়। এমনিতেও যখন আপনি আপনার বাস্তব জীবনে দেখবেন, যখন আপনার অন্তরে কোনো কিছুর বিষয়ে ভয় ঢুকে যায় তখন অটোমেটিক কণ্ঠস্বর নিচু হয়ে যায়। অটোমেটিক যখন আপনি সে সময় কথা বলেন তখন কাকতি মিনতি চলে আসে, সেটা জোর করে করতে হয় না। এবং কথা বলার সময় মুখ দিয়ে যে কথাগুলো বের হয় সেগুলো কাতর স্বরে বের হয় এবং সেই কথাগুলোর সঙ্গে ভয় মিশ্রিত থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম জিকিরের যে তিনটে নিয়ম আছে তার মধ্যে দুটো নিয়মই ভুল, একটা হচ্ছে সঠিক। আপনি যদি ঠোঁট এবং জিহ্বা না নাড়িয়ে মনে মনে জিকির করেন তাহলে সেই জিকিরটা কখনোই হবে না, সেটা বিদআত বা এই জিকির আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না, বরং গুনাহ হবে। ঠোঁট এবং জিহ্বা না নাড়িয়ে অর্থাৎ মুখে উচ্চারণ না করে জিকির করা, ইস্তেগফার করা, দরুদ শরীফ পড়া বা দোয়া দরুদ করা এগুলো যায় না। এবং আপনি যদি ঠোঁট এবং জিহ্বা নাড়িয়ে জোরে জোরে জিকির করেন, উচ্চ স্বরে জিকির করেন, তাহলে সেটাও কিন্তু কবুল হবে না। অনেকেই দেখবেন যে উচ্চ স্বরে জিকির করে, যেগুলো বিদআতি মসজিদ আছে বা বিদআতি এলাকা আছে সেই এলাকাগুলোতে দেখবেন যে জিকির করার সময় কেমন লাফালাফি করে। আপনি মসজিদে বসে জিকির করছেন এবং আপনার পাশে একজন ব্যক্তি সালাত আদায় করছেন অথবা কোরআন তেলাওয়াত করছেন অথবা বসে আছেন, আপনি কোনোভাবেই সেই ব্যক্তিকে ডিস্টার্ব করতে পারবেন না, মানে আপনার জিকিরের আওয়াজে সেই ব্যক্তির যেন কোনো অসুবিধা না হয়। অথবা আপনি রাস্তাঘাটে চলাফেরা করছেন, অফিস আদালতে বসে আছেন, অথবা আপনি যে কোনো কাজে আছেন, আপনার বাসাতেই বসে বসে আপনি জোরে জোরে জিকির করছেন। জিকির করার সঠিক নিয়ম হচ্ছে ঠোঁট নড়বে, জিহ্বা নড়বে এবং মুখ থেকে মৃদুভাবে আওয়াজ বের হবে। যে আওয়াজটা আপনার মুখের কাছে অথবা আপনার কাঁধের কাছে যদি কেউ কান নিয়ে যায় তাহলে শুনতে পাবে, কিন্তু আপনার পাশে হেঁটে যাচ্ছে সেই ব্যক্তি শুনতে পাবে না। সেই ব্যক্তি বুঝতে পারবে যে আপনার ঠোঁট নড়ছে, জিহ্বা নড়ছে, কিন্তু আপনি কি বলছেন সেটা সেই ব্যক্তি বুঝতে পারবে না যতক্ষণ না আপনার মুখের কাছে সেই ব্যক্তি কান নিয়ে যাবে। এটাকেই বলা হয় মৃদুভাবে ইস্তেগফার করা বা দরুদ শরীফ পড়া বা জিকির করা। যেমনটা আমি বলছি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হয়তো শুনতে আপনাদের কাছে জোরে মনে হচ্ছে কারণ এটা রেকর্ডিং করা হচ্ছে, কিন্তু আমি যখন মুখে বলছি তখন আমার পাশের ব্যক্তি এটা শুনতে পাচ্ছে না। ইস্তেগফারের মধ্যে অনেকগুলো ইস্তেগফার আছে, আপনার জন্য যেটা সুবিধাজনক মনে হবে আপনি সেই ইস্তেগফারটাই করবেন। তবে মনে রাখবেন ইস্তেগফারের সর্দার বা সবচাইতে বড় ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এছাড়াও আরও অনেকগুলো ছোট ছোট ইস্তেগফার আছে, সেগুলোও করতে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহুল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপরে সাইয়্যিদুল ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। এবার অনেকেই প্রশ্ন করবেন যে ভাইয়া সকাল এবং সন্ধ্যার টাইমে আমি ব্যস্ত থাকি, তাহলে কি আমি অন্য টাইমে ইস্তেগফার করতে পারবো না? প্রিয় ভাই এবং বোনেরা, জি হ্যাঁ, আপনারা দিন এবং রাত চব্বিশ ঘন্টা মিলিয়ে সবসময় ইস্তেগফার এবং দরুদ শরীফ করতে পারেন। কিন্তু কোরআনের মধ্যে যেটা বলা হয়েছে সকাল এবং সন্ধ্যার কথা, এই সময়টা হচ্ছে উত্তম সময় জিকির করার জন্যে, তাই সকাল এবং সন্ধ্যার কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু আপনারা চলতে ফিরতে উঠতে বসতে সব সময় জিকির বা ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকবেন। আর সময় পেলে সকাল এবং সন্ধ্যায় করার চেষ্টা করবেন, কারণ অন্যান্য সময়ের তুলনায় এই সময়টা একটু বেশি গুরুত্বপূর্ণ। এবং ইস্তেগফারের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ সময় হচ্ছে শেষ রাত্রি, অর্থাৎ ফজরের আগের যে সময়, তাহাজ্জুদের সময়, সেই সময়টা। যদি আপনি দ্রুত ফলাফল পেতে চান তাহলে এই তিনটে সময়ে বেশি বেশি করে দরুদ শরীফ এবং ইস্তেগফারের আমল করুন। শেষ রাত্রে সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার পূর্বে এই সময়গুলোতে বেশি বেশি ইস্তেগফার এবং দরুদ শরীফ জিকির আজকার করুন। তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ইস্তেগফার এবং দরুদ শরীফের দ্রুত ফলাফল দান করবেন। এবং দরুদ শরীফের ক্ষেত্রেও একই বিধান। দরুদ শরীফের মধ্যে অনেকগুলো দরুদ শরীফ আছে, তার মধ্যে সবচাইতে সুন্দর দরুদ শরীফ হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটা নামাজের শেষ বৈঠকে পড়া হয়। এই দরুদ শরীফটা বেশি করে করার চেষ্টা করবেন। আর যদি সময় না থাকে তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও একটা দরুদ, এই ছোট দরুদটা পাঠ করতে পারেন, তবে চেষ্টা করবেন বড় দরুদটা পাঠ করার। পরিশেষে আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই বিষয়গুলোকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। যদি আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর যদি আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে অবশ্যই আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।